Jisan ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল, এখানে গাড়ি পার্কিং করছি কাস্টমারের সাথে, এখানে কি জরিমানা হবে না পুন্তি কাটবে?
আসসালামু আলাইকুম আশিক ভাই, খুব সুন্দর প্রশ্ন। কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আশিক ভাই জানতে চাইছে, কাছে আসি আমরা আরো। আশিক ভাই জানতে চাইছে, এই পাশে আসো। আশিক ভাই জানতে চাইছে যে উনি যেখানে গাড়ি পার্কিং করছে এই কাস্টমার বা বিদনের সামনে, তো এখানে একটা কিউরিওসিটি সবার থাকে যে পুন্তি কাটবে নাকি জরিমানা করবে যদি আমরা পার্কিং করি বা গাড়ি থামাই। প্রথমত বিদনে বা কাস্টমারের সামনে আমরা গাড়ি থামাইতে পারবো। থামানোর অর্থ হলো কিছুক্ষণ সময়, অল্প সময়, যে কোনো একটা প্রয়োজনে তুমি গাড়ি থামাইতে পারবা, পেছনে উঠাতে পারবা, নামাইতে পারবা, কোনো সমস্যা নেই, জরিমানা হবে না।
মুন্নেসা ফালানোর জন্য
কিন্তু যদি আমরা গাড়ি পার্কিং করি তাহলে কি হইব? যদি আমরা এদিকে আসো, যদি আমরা গাড়ি পার্কিং করি তাহলে আমাদের জরিমানা হবে, পুন্তি কাটবে না।
জরিমানা হবে, পুন্তি কাটবে না।
অর্থাৎ পার্কেজ করলে এখানে জরিমানা করে চলে যাবে পুলিশ, কিন্তু কখনো পুন্তি কাটবে না।
যাক,
কারণ এটা
ভালো একটা জিনিস জানতে পারলাম। অনেক সময় আমরা করি,
হচ্ছে এমন একটা জায়গা যেখানে সরকারি কোনো বাধ্যবাধকতা নাই, কিন্তু যদি আমরা ইনভ্যালিডের জায়গায় পার্কিং করি তাহলে পুন্তি কাটবে। যদি আমরা সরকারি কোনো জায়গায় লেখা আছে দিবে সস্তা ওই জায়গায় পার্কিং করি তাহলে আমাদের পুন্তি কাটবে। এখানে পুন্তি কাটার কোনো নিয়ম নেই, জাস্ট জরিমানা করবে। কাসনি বা বিদনে, এটা কুইজ পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে আর অনেকে ভুলে যায়।
হ্যাঁ,
তো থামাইছেন, পার্কিং করছেন, কিছুক্ষণ সময়ের জন্য চলে যাবেন, কিন্তু পার্কিং করলে চলে গেলে যদি এখানে রাস্তা ব্লক হয়ে যায় তাহলে আপনার জরিমানা করে চলে যাবে পুলিশ। এই হলো নিয়ম।
কারণ সবারই একটা কিউরিওসিটি থাকে এটা জানার জন্য যে এখানে থামাইলে কি পুন্তি কাটে নাকি জরিমানা করে।
তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন আপনারা।
জিসান ভাইয়ের মাধ্যমে এটা জানতে পারলাম। জিসান ভাইকে অনেক ধন্যবাদ।
Thank you.